আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের জন্য চলে আসলাম খুলনা আবুনাসের হসপিটাল লিংক রোড থেকে একদম সোজা উঁচু ব্রিজের থেকে যে রাস্তাটা ডান দিকে মোড় নিচে, অর্থাৎ দিয়ানার দিকে যে রাস্তাটা গেছে, এই রাস্তা ঢুকে মোড়লপাড়ায় সংলগ্ন ওই মেন রাস্তা থেকে দুইটা তিনটা প্লট পরে এই জমিটা এই জমিটা বিক্রয় হবে। জমির পরিমাণ সাত শতকের একটু বেশি। জমির আশেপাশে এই যে বহুতল ভবন সহ আশেপাশে বাড়ি ঘরদর আছে, চারপাশে বাড়ি ঘরদর। এই জমিটা বিক্রয় হবে। তো যাদের সিটির ভিতরে কম বাজেটের মধ্যে যারা জমি চাচ্ছেন তারা এই জমিটা দেখতে পারেন। জমির বিস্তারিত তথ্য ও মালিক পক্ষের নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে সংগ্রহ করবেন। আর জমির দাম আমি আজকে যে তারিখ সে তারিখ অনুযায়ী আমি জমির দাম বিস্তারিত তথ্য আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে সংগ্রহ করবেন। জমির সামনে হচ্ছে এটা হচ্ছে রাস্তা, এই রাস্তা হচ্ছে বারো ফিট, আর এই হচ্ছে জমি। আপনারা এই জমিটা দেখতে, এই হচ্ছে রাস্তা। দাম কত বলবো
লিখে দিয়ে দেখে।
আজকে তো আঠাশ, সাত শতক কত পয়েন্ট?
উনত্রিশ।
জমির পরিমাণ হচ্ছে সাত শতক উনত্রিশ পয়েন্ট। আজকে আঠাশ চার দুই হাজার পঁচিশ। জমির মূল্য হচ্ছে হলো সাত লাখ টাকা করে শতক। পরবর্তীতে জমির দাম কম বেশ হতে পারে, তবে দামটা আলোচনা করার সুযোগ আছে। যারা নেবেন তারা আলোচনা মালিক পক্ষের সাথে বসে আলোচনা করে নেবেন। আমি নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ভিডিওতেও দিয়ে দেবো, ওইখান থেকে সংগ্রহ করবেন। এই যে হচ্ছে মেন রোড, এই যে মেন রোড, এই মেন রোড, মেন রোড থেকে মাত্র দুইটা প্লট পরে এই জমিটা। ধন্যবাদ সবাইকে।